হাই বন্ধুরা, আমরা আজকে বেরিয়েছি একটু ভিডিও শ্যুট করতে দুইজনে মিলে। তার সাথে আমাদের পুটিমা, একটু হাই করে দাও সবাইকে।
হাই হাই, কতবার বলবে?
তাহলে হাই বন্ধুরা, মানে সবাই সবাই কেমন আছে বলো?
হ্যাঁ, সবাই কেমন আছে?
তা আমরা চলো আমরা ভিডিও শ্যুট করি, কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তুই কিছু বল,
হুম, হয়তো ভিডিও যখন শেয়ার করবো সবাই তো দেখবেই।
সবাই দেখতে পাবে, দুজনেই করবো ভিডিও, কিন্তু দেখতে পারবে আমাদের, সবাই দেখতে থাকো।
দেখতে থাকো সবাই।
একটু আজকে নতুনত্ব আমাদের ভিডিওটা শ্যুট হতে চলেছে। চলো, এটা আমাদের লালবাগ রোডের মন্দির, চলে এসছে এখানে, বহুদিন পরে এখানে আসলাম, কিন্তু দেখছি ঢোকার অপশান আছে কি না, যদি ঢুকতে পারি খুব ভালো, কিন্তু তালা দিয়ে রেখেছে সাথী, তালা দেওয়া।
গেটটা খোলা, এই নিচের এই যে ছোট গেটটা,
কই? ও ছোটো গেটটা খোলা? আচ্ছা ছোটো গেটটা খোলা, আসলে বহুদিন আসিনি তো, সিস্টেমও জানি না। চ পুটিমা তুই আগে ঢোক দেখি তো। চ, এইটা এই ছোটো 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 ছোটোটা, এই ছোটোটা খোল, এই ছোটোটা খোল, চ।
এই এই ছোটটা খোলো, এই
হ্যাঁ ছোটোটা খোলা গেছে, চলো। এটা হচ্ছে ভেতরে মন্দির, সেই ভেতরে শিব মন্দির আছে।
ছোটটাই
হ্যাঁ এটা হচ্ছে বাইরের গেটটা, আর এখানে হচ্ছে বহুদিন পর এখানে আগে খুব আসতাম, এখন আসি না, এখন খুব একটা আসা হয় না এদিকে। সেই এসেছিলাম নীলষষ্ঠীর দিন, আর যখন শিব পুজো হয় তখন আসা হয়। এটা হচ্ছে মন্দির, এখানে ভেতরটা পুকুর আছে, জানি না এই ভেতরটা ঢুকতে পারবো কি পারবো না, দেখি যদি পারমিশন পাই তো তাহলে ঢুকতে যদি পারি, দেখছি যদি ঢুকতে পারি। এখানে আরও গাছগাছালা ছিল, অনেক গাছ ছিল এখানে, সব কেটে কুটে দিয়েছে দেখছি, প্রচুর গাছ ছিল এখানে, সব কেটে দিয়েছে এখানটা দেখছি, গাছ ছিল প্রচুর। দেখি এখানে আমাদের যে মেন যে এখানে যে মহারাজ ছিলেন তাকে এখানে রাখা হয়েছে, এই যে এখানে তাকে রাখা হয়েছে, তার এখানটা হচ্ছে বেদি করে তাকে রাখা হয়েছে। এটা আমার পুটিমা বসে পড়েছে কোনখানে দেখো, মন্দিরে ঢুকছি দেখি মন্দিরটা।
বসতে পারছি না।
তুই চ না, বসিস না, চ চ চ। এটা হচ্ছে পুরোটাই মন্দির, এদিকটা পুরোটাই মন্দির, এদিকটা খুব সুন্দর পরিবেশ। আজকে একটু এসছি এদিকে, একটু সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর একটু ছবি আমরা তুলবো, সুন্দর সুন্দরভাবে ভিডিও করবো, জানি না কতটা কি করতে পারবো। এই যে মন্দির, এটা
জুতো পরে ঢুকবো?
না, জুতো খুলতে হবে মা।
জুতোটা খোলো মা, জুতোটা খোলো।
জুতো কে খুলবে?
এখানে একটা মন্দির আছে, এদিকে একটা আছে, এই একটা আছে হনুমানজি, এদিকে একটা আছে, এই একটা শিব মন্দির আছে, এই যে ভেতরে শিব আছে অনেক, দেখতে পাচ্ছ অনেক ঠাকুর আছে, এই যে শিব পার্বতী। এখানে একটা পাথরের আছে, আমরা যখন আসি বাইরেটায় জল ঢালি, এখানে ধূপবাতি জ্বালাই। এখানে একটা আছে ঠাকুর। আচ্ছা, আর সামনে থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছ আমরা এখানে আসি, এসে এখানেও জল ঢালি, বাইরেও জল ঢালি।
নম করো মামা।
এই একটা আছে,
আরেকটা ওখানে।
অনেক সুন্দর। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে না, বিকালের পরিবেশ কত ভালো লাগছে এখানে। এই একটা এখানে রয়েছে, এখানে আছে দেখো কত রাধা কৃষ্ণ। সামনের দৃশ্যটা দেখো, একটা তুলসী মন্দির।